প্রযোজকরা লগ্নি না আনলে একটি ইন্ডাস্ট্রি চলে না, চলতে পারে না। পরিচালকরা সেই লগ্নিকে যদি ঠিকমতো ব্যবহার না করেন তাহলেও একটি ইন্ডাস্ট্রি চলতে পারে না। তো পরিচালক এবং প্রযোজকদের এক্ষেত্রে অন্তত যে সমস্যাগুলো ফেস করতে হচ্ছে, হয়তো সেগুলো কোথাও একটু ওভারল্যাপিং বা একে অন্যের সঙ্গে মিলেমিশে আছে। প্রযোজকদের অনেকেও আমাদের সঙ্গে আছে, ইনফ্যাক্ট আমরা যারা এখানে বসে আছি আমাদের মধ্যেও অনেকে পরিচালক হওয়ার পাশাপাশি প্রযোজক। সেই ব্যাপারের কথা আমার পরে আমার সহকর্মীরা, আমার সিনিয়ররা বলবেন। আপাতত যেটা বলতে চাই সেটা হচ্ছে কি এই এই সমস্যাগুলো ঠিক কি, সেইগুলো নিয়ে ভাষা ভাষা কিছু ধারণা আপনাদের সকলেরই আছে। আমার ধারণা সকলেই জানতে পারেন, প্রত্যেকেই অনেক শব্দ শোনেন, সে শব্দগুলো নিয়ে অনেক ক্ষেত্রে ইন্ডিভিজুয়ালি আমাদেরকে এসে জিজ্ঞাসাবাদ করেন যে আচ্ছা এইটা এই নিয়মটা আপনারা কিভাবে দেখছেন, এটা আপনারা কিভাবে হ্যান্ডেল করতে চাইছেন। কিন্তু আসল জিনিসটা কি, আইনত কি এখতিয়ার একটি ট্রেড ইউনিয়নের, একটি ফেডারেশনের আইনত এখতিয়ার কতটা, কি কি সে করতে পারে একটি ট্রেড ইউনিয়ন, কি কি করতে পারে না, এবং কি কি হয়ে চলেছে, কি কি করে চলেছেন এই ফেডারেশন, সেইগুলোর একটা বিস্তারিত ডিটেলস আপনাদের দেওয়া প্রয়োজন বলে আমাদের মনে হয়েছে। সেই প্রসঙ্গে আমি শুরু করছি প্রথম থেকে যে নিয়মগুলি। একটি কথা আপনারা প্রায়শই শুনবেন, যেটা অলমোস্ট ফেডারেশন দ্বারা জিনিসটাকে জিনিসটার উপর একটা অফিসিয়াল শিলমোহর অলমোস্ট মারা হয়ে গেছে, সেটাকে বলা হয় গুপি শুটিং। এই গুপি শুটিং শব্দটা ভারতবর্ষের কোথাও নেই। তার কারণ গুপি শুটিং বিষয়টা হয় না, গুপি শুটিং বলে কিছু হতে পারে না। ভারতের সংবিধান, ভারতের কোর্ট, ভারতের পার্লামেন্ট, আমাদের দেশের এই কোনো একটা যদি একজন প্রযোজক বা পরিচালক তাদের পছন্দ মতো লোকজন নিয়ে কোনো কাজ করতে চান, সেটা কোনোভাবে বেআইনি এমন কোনো আইন নেই যেটা সেটাকে বেআইনি বলতে পারে। বরঞ্চ উল্টে বলা আছে যে যদি পছন্দ মতো লোক নিয়ে কাজ করতে বাধাপ্রাপ্ত হন তারা, যারা বাধাপ্রাপ্ত করছেন তারা একটি বেআইনি কাজ করছেন। কিন্তু আমাদের এখানে আনফর্চুনেটলি ফেডারেশনের আওতাভুক্ত লোকজন ছাড়া কাউকে নিয়ে কাজ করতে গেলে সেটাকে গুপি শুটিং বলা হয়, বা ফেডারেশন যে সংখ্যক লোকজনের ঠিকা দিয়ে দিয়েছে যে এতগুলো লোককে নিয়ে কাজ করতেই হবে, তার থেকে কম নিলে তখন সেটাকে গুপি শুটিং আখ্যা দেওয়া হয়। আমি এক এক করে কয়েকটা পড়ছি, মাঝপথে আমি ইন্দ্রনীলদাকে টেক ওভার করতে রিকোয়েস্ট করব। একজন চলচ্চিত্রকর্মী তিনি যদি কোনো গিল্ডের সদস্য না হন তাহলে তিনি ইন্ডাস্ট্রিতে কাজ করতে পারবেন না। যদি একান্তই করেন তাহলে সেই সমস্ত বিভাগে গিল্ডের লোকেদের নেওয়ার পরেই বাড়তি সদস্য হিসেবে তাকে নিয়োগ করা হয়। এইটা ভারতীয় সংবিধানের আর্টিকেল একুশ, আর্টিকেল টোয়েন্টি ওয়ানের পরিপন্থী, যা সমস্ত নাগরিকদের আইনি যে কোনো কাজে ইচ্ছা নিজেদের ইচ্ছা মতো নিযুক্ত হওয়ার অধিকার দেয়।
কোনোভাবে কোনো ট্রেড ইউনিয়ন সেই অধিকার কেড়ে নিতে পারে না। সহজ উদাহরণ হলো, কোনো সংস্থায় নিযুক্ত হওয়ার পর কোন কর্মী নিজের কোনো কর্মী নিজের ইচ্ছা মতো ট্রেড ইউনিয়নের সদস্য হতেই পারেন, এটা তার নাগরিক অধিকার। কিন্তু ট্রেড ইউনিয়নের সদস্য নন বলে তিনি কোনো চাকরি পাবেন না, এটা ভারতের কোথাও ঘটে না এবং এটি সম্পূর্ণ বেআইনি। এবং এটাই কিন্তু এখানে বারবার বছরের পর বছর ধরে করা হচ্ছে। একটি বিশেষ ইউনিয়নের সদস্য না হলে তাকে কাজ করা থেকে বাধা দেওয়া হচ্ছে, যেটা সারা ভারতবর্ষের প্রচলিত আইন অনুযায়ী বেআইনি। দু নম্বর, এর পরের সমস্যা হলো, চাইলেও চাইলেই কেউ গিল্ডের সদস্য কিন্তু হতে পারেনও না। কেউ যদি মনে করেন যে গিল্ডের সদস্যপদ পাওয়ার পরে তিনি ইন্ডাস্ট্রিতে কাজ করবেন, সেখানেও তিনি আটকে যাবেন, কারণ গিল্ডের সদস্যপদ সম্পূর্ণ গিল্ডগুলির সেক্রেটারি এবং সভাপতিদের ইচ্ছা অনুসারে দেওয়া হয়।
যাদের হয়ে ফেডারেশন লড়াই করবে বলে দাবি করছে বারবার, তাদেরই ক্ষতি বেশি হচ্ছে, কারণ কাজের পরিমাণ হু হু করে কমে যাচ্ছে। সবকটা নিয়মকে যদি আপনারা একটু সারসংক্ষেপ করেন, সারসংক্ষেপ করেই দেখবেন এটার একটাই নেট ফল, নেট ফলটা হচ্ছে বিজনেস গোজ ডাউন, ছবি হয় না। সেটা সুব্রতদা একটু পরে বলবে, তার পরিসংখ্যানগুলো শিবু বলবে। আমি জাস্ট বাকি কিছু নিয়ম একটু আপনাদের পড়ে দিচ্ছি। সিনেমা, সিরিয়াল, ওটিটি প্ল্যাটফর্ম প্রত্যেকটি ফরম্যাটে প্রত্যেক দিনের শ্যুটের জন্য ফেডারেশন ন্যূনতম গিল্ড মেম্বারদের সংখ্যা নির্ধারণ করে রেখেছেন। প্রত্যেকটা ফরম্যাটের ক্ষেত্রে সেই এটা আলাদা। ফলে যে সমস্ত দৃশ্যের জন্য খুব ছোট ইউনিট নিয়ে কাজ করা সম্ভব, সেখানেও সত্তর আশি জনের ইউনিট নিয়ে কাজ করতে হচ্ছে। সিরিয়ালের সামান্য কয়েকটা রাস্তার শট নেওয়ার জন্য পূর্ণ দৈর্ঘ্যের দ্বিতীয় ইউনিট নিতে হচ্ছে। ছবিতে কোনো ট্রলি ব্যবহার যদি আমরা নাও করি, তাহলেও একজন ট্রলি সেটিং বা দুজন ট্রলি সেটিংকে আমাদের নিতে হচ্ছে।
দুজন
আমরা যদি আউটডোরে যাই, যেখানে মানে আমরা ফ্লোরে শ্যুট করছি না, স্টুডিও ফ্লোরে শ্যুট করছি না, সেখানে ক্যাটওয়াক কর্মী নিতে হচ্ছে। ক্যাটওয়াক একমাত্র আমরা যদি স্টুডিও ফ্লোরে কাজ করি তখনই লাগে। এই রকমভাবে বহু বহু ইউনিট মেম্বারকে একটা ইউনিটের সঙ্গে জুড়ে দেওয়া হচ্ছে, যাদের হয়তো সেই পার্টিকুলার সময় প্রয়োজন নেই। গোটা বিশ্বে এর কোথাও কোনো উদাহরণ নেই। যখনই কেউ শ্যুট করে, তার শুটিংয়ের জন্য, সেই দিনের শুটিংয়ের জন্য, সেই সময়ের শুটিংয়ের জন্য যতজনকে প্রয়োজন, সেই লোকজনকে নেওয়ার অধিকার পৃথিবীর সব জায়গায় সব পরিচালক এবং প্রযোজকদের আছে।
তার প্রমাণস্বরূপ অন্য ইন্ডাস্ট্রির ডকুমেন্ট রয়েছে।
কোথাও নেই, ভারতবর্ষের কোথাও এটা নেই, বিদেশেও নেই। তারা সকালবেলা যদি একটা শট, ছোট একটা শট নিতে হয়, তাহলে একটা ছোট ইউনিট নিয়ে কাজ শুরু করেন। দুপুরবেলা যদি বড় ইউনিট নিয়ে কাজ করতে হয়, তাহলে বড় বড় ইউনিট নিয়ে কাজ করেন। এক্ষেত্রে আপনাকে ততক্ষণ আপনি শুটিং করবেন, প্রত্যেকটা সময় আপনাকে ফুল ইউনিটে নিয়ে কাজ করতে হবে। তাই স্বাভাবিক একটা পরিণাম, স্বাভাবিক পরিণাম হচ্ছে গোটা প্রজেক্টটা আনভায়াবল হয়ে যাচ্ছে, ভায়াবল থাকছে না। যে কারণে tollygunge এ হু হু করে বিনিয়োগ কমে যাচ্ছে। এবং আমাদের প্রত্যেকের, এখানে যারা আছি তারা শুধু নয়, শুধু ডিরেক্টর নয়, সমস্ত কলাকুশলীর দেয়ালে কিন্তু পিঠ ঠেকে গেছে।
আরও একটা কথা বলা দরকার, সেটা হচ্ছে যে শিফটের নিয়ম। tollygunge এর শিফটের নিয়ম আট ঘন্টার, চিরকালই তাই ছিল, কিন্তু ভারতবর্ষের সঙ্গে বাকি জায়গার সঙ্গে সেটা সামঞ্জস্যপূর্ণ নয়। বাকি বাকি সমস্ত জায়গায় কিন্তু শিফট হয় দশ ঘন্টার শিফট। হ্যাঁ, সেটাও একটা প্রোডাকশন কস্টের উপরে বিশাল বিশাল প্রভাব ফেলে। এটা বেআইনি কি আইনি এটা নিয়ে আমি বলছি না, কিন্তু এটা এটা সামঞ্জস্যের অভাব। বাকিগুলো এতক্ষণ অবধি যে কথাগুলো বলা বললাম সেগুলো সবকটা বেআইনি। এরপরে আজব আজব সমস্ত নিয়ম। পশ্চিমবঙ্গের বাইরে থেকে কোনো কোনো ইউনিট যদি আসে, তারা যদি হিন্দি ভাষায় ছবি শ্যুট করে কলকাতায়, সবাই তো বড় ছবি শ্যুট করে, অনেকে ছোট ছবিও শ্যুট করে। হিন্দি ভাষার কোনো কাজ যদি কলকাতার মাটিতে বসে আপনি করেন, আপনাকে দুগুণ টাকা দিতে হবে। মানে কেন? সারা ভারতবর্ষে কোথাও এই নিয়ম চালু নেই। যদি বিদেশি ভাষা করেন, ওরা বিদেশি ভাষা মানেই ধরে নেয় হলিউড, কিন্তু বিদেশি ভাষা কিন্তু মানে তিব্বতী ভাষাও হতে পারে, হ্যাঁ, বিদেশি ভাষা বার্মিজ ভাষাও হতে পারে, হ্যাঁ হ্যাঁ, মানে ওরা বাংলাদেশকেও এখন বিদেশি ভাষা ধরছে, কারণ বাংলাদেশ থেকে ইউনিট এলে তাদের জন্য তিন গুণ টাকা চাইছে।
চার গুণও হয়
মানে চরকির ক্ষেত্রে চার গুণ চেয়েছে, কিন্তু অন্য ক্ষেত্রে তিন, হ্যাঁ সবার ক্ষেত্রে চার গুণ।
সবার ক্ষেত্রে চার গুণ।